মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয়নি। যে মা বিক্রি করছে, যে বাপ বিক্রি করছে, তারাও কবিরা গুনাহ করছে, আর আপনি এটা পণ্য নয়, আপনি কিনছেন, আপনিও গুনাহগার। আমি কি বুঝতে পারছি? হ্যাঁ, সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে, আপনার কাছে আছে, সে হিসাবে আপনি তা কি করলেন? খুশি হয়ে তার কিছু হাদিয়া তোফা দিলেন, সেটা ভিন্ন জিনিস, তার মন খারাপ হতে পারে, তার একটু আমি সহযোগিতা করলাম, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এর চাইতে বড় বিষয় হলো, আপনি যদি এক কোটি, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি না, সারা পৃথিবীও দিয়ে দেন কাকে? ওই সন্তানের গর্ভধারণী মাকে, তার জন্মদানকারী বাবাকে, তবুও আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না। এই সুযোগ নাই। মনে চাইতেছে বাচ্চা পালন করার, পালন পালাতে বাধা নেই, কিন্তু বাবা হতে পারবেন না, মাও হতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, এই যে সন্তানটা, এই সন্তানটা বড় হইলে, ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে, সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ, কারণ এই সন্তান তার কি না, পেটের সন্তান না। আবার যদি মেয়ে লালন পালন করে, তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে, যার বাসা লালিত পালিত হয়েছে, ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম। আমি কি বুঝাতে পারছি? কিন্তু এটার উপর আমল করে কে? এখন কথা হলো, একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন লালন পালন করলাম ছেলের মতো মেয়ের মতো করে, তার বাপ মা খুশি হয়ে আমার কাছে লালন পালন করার সুযোগ দিছে, তো এটা কিভাবে সম্ভব যে তার সাথে পর্দা করব? আপনি তার সাথে পর্দা না করতে চান, এই ছেলে যখন ছোট ছিল, এই মেয়ে যখন ছোট ছিল, তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনো ভাবে চিবিয়ে চাবিয়ে কোন রকম দুধ দুধ খাওয়াই দেন, তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল। এই ছেলে আপনার কি হয়ে গেল? এখন আপনি বাবা মাও বলা যাবে, আবার কি দেখাও দেওয়া যাবে, কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায়। কথা বুঝতে পারছি? ওই মহিলার যদি দুধ না থাকে, আপনার বোনের দুধ খাওয়াই দেন। কথা বুঝে আসছে? এক কথায়, অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন, তাহলে তো মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে। এক কথায় আহ দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়া দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে? এটা ছোটবেলায় করতে হবে। তাহলে কি হবে? দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে? জায়েজ হবে। নাম্বার তিন, সম্পত্তির মালিক, এটা কোনোদিনই হবে না। এই সুযোগ দুধ সন্তান হইলেও হবে না। আমি কি বুঝতে পারছি? আপনি এত কষ্ট করে ছেলে পারলেন, মেয়ে পারলেন, আপনার যত সম্পদ রেখে যান, এক আনি সম্পদ, এক বিন্দু সম্পদে এই বাচ্চা পাবে না শরীয়তের হুকুম অনুযায়ী। আপনার যদি কোনো সন্তান না থাকে, আপনার ভাইরা পাবে, বোনরা পাবে, এই সন্তান কিছুই পাবে না। কথা বলছেন? কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয়। এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নেই, সম্পর্ক নেই। আমি কি বুঝতে পারছি? হ্যাঁ, যদি রক্ত সম্পর্কীয় হয় তাহলে আবার সেই হিসাবে পাবে, সেটা ভিন্ন জিনিস। কথা কি বুঝতে পারছি? হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লালন পালন করলাম, এ কিছুই পাবে না, কেমনে হয়? তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে চায় তাকে কি করতে পারেন, দান করে দিয়ে যেতে পারেন। আমি